এটা একটা গণতান্ত্রিক দেশ, হিন্দু মুসলিম কিছু শোনা যাচ্ছে না।
আজকে বাবরি মসজিদ স্থাপনে আপনি কেন এসেছেন?
মন্দিরে যদি যেতে পারি মসজিদেও আসতে পারি, কোনো সরকার বা কোনো গণতান্ত্রিক মানুষ তো বাধা দিতে পারে না, তাই আমি এসেছি।
আমরা তো দেখেছি যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছে তারা কিন্তু একাধিক যারা বিজেপি সরকার যারা রয়েছে তারা কিন্তু মুসলিমদেরকে ওইভাবে দেখছে না।
বিজেপি সরকার বলুন আর তৃণমূল সরকারই বলুন, যে সরকারই বলুন, দুজনেই তো সমান। আর কাউকে বলতে পারছি না কিছুই সেরকম কিছু, কিন্তু হিন্দু মুসলিম একত্রিত হয়ে যদি ইংরেজ তাড়াতে পারে তাহলে সন্ত্রাসও তাড়াতে পারবে।
আজকে এখানে আসলেন, কেমন লাগলো?
ভালোই লেগেছে।
বাবরি মসজিদ আবারই ভিত্তি স্থাপন হচ্ছে, কিছু লোক বলছে এটা এটা করে দাঙ্গা লাগাতে চাইছে।
না, এটা দাঙ্গার কিছু নেই। যদি পুরীতে জগন্নাথ মন্দির হতে পারে তাহলে মুর্শিদাবাদে বাবরি মসজিদও হতে পারে, না হওয়ার তো কিছু না।
ফিরহাদ হাকিম ফিরহাদ হাকিম বলেছেন বাবরি মসজিদ না করে স্কুল বা কলেজ করা দরকার ছিল।
না, সেটা তো হুমায়ুন কবির বলেছে যে আমরা এই মসজিদ আর হসপিটাল, বিশ্ববিদ্যালয় সবই করবে, উনি প্রতিশ্রুতি তো দিয়েছে সবার সামনে, কালকেও বলেছেন।
আপনার নাম?
শিখা ঘোষ।
বিজেপির যে নেতারা আছে, একাধিক নেতা, যেমন শমীক ভট্টাচার্য, তিনি বলেছেন যে মুর্শিদাবাদে যদি বাবরি মসজিদ হয় তাহলে হুমায়ুন কবিরের বাড়ির সামনে হনুমান মন্দির করবে।
হনুমান চল্লিশা পড়বে।
সেটা ওনার ব্যাপার, উনি পড়তেই পারে। আমি বলবো না যে হনুমান চল্লিশা পড়তে না, আর ওনাকে বলবো না কোরআন শরীফ পড়তে না, দুজনেরই অধিকার আছে, উনি যদি পারে উনি করবে, আর এনার ক্ষমতা উনি তো আজকে দেখিয়েই দিয়েছে।
ওটার নাম কি?